আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের রামলালাতে প্রতিষ্ঠা হবে রাম মন্দিরের। অযোধ্যায় প্রধানমন্ত্রীর উপস্থিতিতেই হবে এই অনুষ্ঠান। সেই জন্য এলাকায় রামের পুজো করে রামলালাতে প্রতিষ্ঠাতে অংশ নেওয়ার জন্যই বার্তা দিচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মী সমর্থকদের সঙ্গে সভাপতি অভিজিৎ তা। কাঁকসার শিবপুরে অজয়ের তীরে মঙ্গলবার দুপুর থেকেই মেলায় আগত পুণ্যার্থীদের এভাবেই রামের ছবি বিতরণ করতে দেখা গেল তাদেরকে। তবে এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা, সমালোচনায় নেমেছে তৃণমূল কংগ্রেস।
হাজার চোদ্দো সালে বিজেপির ঢংটা আমরা খুব ভালো করে দেখেছি। বছরে দু কোটি বেকারদের চাকরি দিতে পারবেন না, পনেরো লক্ষ টাকা বিদেশের কালো টাকা ফিরিয়ে এনে দিতে পারবেন না। ওই এত দুটি চাল একটা খামে ভরে দিচ্ছে আর একটা করে চিঠি দিচ্ছে রাম মন্দির নেমন্তন্ন। ওগুলো নিজেদের কপালে চিটান, বরং বরং যে চালগুলো দিচ্ছেন সেই চালগুলো পায়রাকে খেলে একটা জীব খেতে পাবে। ফালতু যত্রতত্র কেউ এগুলো মানছে না। এগুলো গায়ের জোরে কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আছে, সেই জিনিসটা রাম মন্দির নাম দিয়ে আগামী যে চব্বিশের লোকসভা নির্বাচন বৈতরণী পার করার চেষ্টা করছেন। বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের হৃদয়ে আছে, মানুষের হৃদয় থেকে কেউ মুছে দিতে পারবে না। আর মানুষের যদি পিছনে যে ফেলে দেওয়া লোক থাকে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী, ভারতবর্ষের যিনি মুখ্যমন্ত্রী।
ছবি বিতরণ এখানে আমরা আজকে এই জয়দেবের মেলায় এসছি। আর এই জয়দেবের মেলার নদীর অজয় নদীর দক্ষিণ প্রান্তে, যেটা আমাদের বর্ধমান জেলার অংশ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সাবেক বর্ধমান, তো এখানে আমরা দেখছি যে বহু দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষ এসছেন, আজকে ভগবান রামের যে মন্দির অযোধ্যায় আগামী বাইশ তারিখে দ্বারোদ্ঘাটন হবে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, তো সেই ছবি আমরা রাম মন্দিরের ছবি এখানে সাধারণ মানুষকে, এখানে তীর্থযাত্রীদের আমরা দিচ্ছি। তারা খুব স্বতঃস্ফূর্তভাবে খুব আনন্দের সঙ্গে গ্রহণ করছে। এটা একটা মনের দিক থেকে আমরা খুব তৃপ্তি পাচ্ছি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।